করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে। আমরা করোনার চেয়ে শক্তিশালী।
আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত, নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক।
তবা তবা।
না শালার পুত ভোট দেন না আবার ঠিক সুদাও, সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে। ওই শালার পুতেরা ধর, শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না। এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার ওই তুমি ঠিক দাও কেন?
প্রায় ধসে যাওয়া একটি স্তম্ভ এবং তার সাথে সংলগ্ন যে আপনার বড় দরজা আছে বা কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। সেখানে তারা গেছেন, নড়াচড়া করেছেন এবং এতে যে এই ধরনের এটা ঘটে নাই এটা আমরা নিশ্চিত হয়ে বলতে পারবো না।
রাবিশ।
আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
এই কথা বলে আর এক মুহূর্ত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না।
জনগণ যারা ভোট দিতে পারে না, আগামী ভোট দিয়ে এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই কুত্তা। কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
18 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের এবং 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
মহান
দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন আমার ব্যথা।
আমি সাংবাদিক সম্মেলনে স্থগিত ঘোষণা করছি 10 মিনিটের জন্য। He should go. না, he should go.
আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান। আপনাকে আমি আমার সাংগঠনিক ক্ষমতা বলে এই মুহূর্তে সাসপেন্ড করলাম পার্টি থেকে। বেরিয়ে যান। আরিফ ভাইকে কি হচ্ছে জানেন আপনি? হ্যাঁ, আরিফ ভাইকে থাবা দিছে, থাবা দিছে, থাবা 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 বুঝেন না?
মানুষও থাবা দেয়।
ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে। আর নারীর এত ক্ষমায়তনে কি যে কষ্টে আছি এই দেশের মধ্যে। আপনি স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী স্পিকার, বিরোধী দলের নেত্রী স্পিকার, আরেকজন রাজপথে ওই সে মানে সেও নেত্রী, আমার ঘরের মধ্যে আমার ওয়াইফ, সেও কি যে জ্বালা যন্ত্রণা হচ্ছে মানুষ স্পিকার বলে ভাষা প্রকাশ করা যায় না। এই জাতীয় সংসদে যারা আছে এরা কিন্তু কেউ কিছু বলে না, খালি প্রশংসা করে যাচ্ছে। প্রত্যেকজন কষ্টে আছে মাননীয় স্পিকার, প্রত্যেক ব্যক্তি কষ্টে আছে মাননীয় স্পিকার। যাক, আমি আমার কথা বলি মাননীয় স্পিকার, এত বড় আইন এই 3 মিনিট দিয়ে হয় না, একটু সময় টময় বাড়িয়ে দিয়ে, আপনার মন উদার।
উনি আসছেন হলো 10 দিন, 10 দিন এসে বক্তৃতা দিয়েছে 7 ঘন্টা 11 মিনিট, সর্বশেষ বক্তৃতা দিয়েছে 1 ঘন্টা 53 মিনিট। বেরোয় যায় বলে আমাদের কথা বলতে দেওয়া হয় না, সেই জন্য বেরিয়ে এসেছি, আমাদের কথা বলতে দেওয়া হয় না। মাননীয় স্পিকার।
মুরগির উপরেও বোমা মেরেছে। এটা যে কি করেছিল, মুরগির উপরেও বোমা মেরেছে।
কথা সত্যি।
আমরা আশা করি ইনশাল্লাহ যে আগামীকালের এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত।
গুছাইয়া গাছাইয়া লন, বেশি দিন পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওই বই জয়। কলিমুদ্দিনের পোলা চিঠি দিয়া জানাইছে, ভাই আইতাছি টাউন দেখতে। আমরা সবাই শহরের নগরের ধাপ্পাবাজ মানুষের কয়েন রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে। রাইত হইলেই অমুক সদনে খুব আনাগোনা, বেশ কানাকানি। আমিও গ্রামের পোলা, সুতমারানি গাইল দিতে জানি।
আমি একটা ডেফিনেটলি হ্যান্ডসাম ম্যান। আমি একটা ডেফিনেটলি হ্যান্ডসাম ম্যান ছিলাম, এখন অত হ্যান্ডসাম ম্যান ছিলাম, এখনো মেয়েরা আমাকে খুব পছন্দ করে।
চাচা যাই করুক, একটা জিনিস এখনো চাচার ঠিক আছে।
কথা সত্যি।
লেখা আছে এই ওষুধ সেবন করিলে আপনি বুড়া লোক জোয়ান হয়ে যাবেন। আবার আরেক জায়গায় দেখি অতি তাড়াতাড়ি সেবন করেন, 12 ঘন্টায় ফল পাইবেন। আবার আরেক জায়গায় দেখি নিস্তেজ শরীর গরম হইয়া যাবে।
আনে করে আগে দামি দামি মদ খাওয়াইতে হইব, বুঝছেন?
এই কুলাঙ্গার জাফর ইকবাল যেই অবমাননা করেছে, এই মুহূর্তে আমরা আপনাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা তার কঠোরভাবে তার নিন্দা এবং
আচ্ছা ভাই, উনি কি বলেছিলেন কটূক্তিটা?
উনি আমার নেতাকে না, এটা তো আসলে বিষয় জানি না।
ফেসবুক, এই IT, এই ইন্টারনেট, এই সারা পৃথিবীকে হাতের আঙুলের আগায় কে নিয়ে আসার সুযোগ দিয়েছেন? কে সেই অবকাঠামো তৈরি করেছেন? তিনি হলেন জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং তার সুযোগ্য পুত্র।
মানে কয় কি, মাথা গ্যাস ঠিক আছে?
দেখলাম যে মেয়েটি হাঁটতে পারছে না। আমি জিজ্ঞেস করলাম তোমার অসুবিধা কোথায়? দেখলাম যে তখন সে তার একটু পাজামাটা একটু খুলে নিচে কিছু খুলে আমাকে দেখালো। আমি তো দেখে আমি শিউরিত।
নাউজুবিল্লাহ।